হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। অনেক সময় এমনটা হয় যে আপনি দেখা যায় কয়েকজন আসামির বিরুদ্ধে কোনো একটা অভিযোগ আনলেন বা এফআইআর হচ্ছে তাদের নাম আপনি দিলেন, দেন কিছু গুরুত্বপূর্ণ ধারা মানে সন্নিবেশিত করে পুলিশ সেই এফআইআরটা হচ্ছে নিল। তো যখন হচ্ছে মামলাটার চার্জ গঠন হবে, হ্যাঁ, মামলাটার চার্জ গঠন হয়ে কিন্তু এটা ট্রায়াল কোর্টে ট্রান্সফার হয়, মানে বিচারিক আদালতে ট্রান্সফার হয়ে থাকে মামলাটা। দেন সেখানে সাক্ষ্য প্রমাণ, দেন বাকি কার্যক্রমগুলো শুরু হয়। এর আগে কিন্তু এটা আমলি আদালতে থাকে, মানে জাস্ট হচ্ছে এটা আমলে নেয়ার দেখা যায় একটা স্টেজে থাকে, যতক্ষণ না পর্যন্ত চার্জশিট বা অভিযোগপত্র পুলিশ জমা না দেয় এই মামলাটা সম্পর্কে। তো এই মামলাতে অনেক ক্ষেত্রে হয় কি, মানে ধরেন আপনি রহিম, করিম, যদু মধু এরকম চারজনকে আপনি আসামি করে এফআইআরটা করলেন। তো দেখা যায় আসামিরা যদি খুব বেশি প্রভাবশালী হয়, ঘটনা দেখা যায় সত্য হওয়ার পরেও কিন্তু তারা মানে পুলিশের কাছ থেকে ফাইনাল রিপোর্ট নিয়ে নেবে। ধরেন এরকম একটা ঘটনা মানে গত সপ্তাহে দেখলাম, এক ভদ্রমহিলা এসেছিলেন আমাদের আমার সিনিয়রের চেম্বারে। তো সেখানে দেখলাম যে মানে এই চারজন আসামি কিন্তু মানে ঘটনাস্থলে ছিলেন ওনার বর্ণনা অনুযায়ী, বাট চতুর্থ জন তাকে চার্জশিটে নাম বাদ দেওয়া হয়েছে, মানে তাকে তার এগেনস্টে হচ্ছে আপনার চার্জশিট দেয় নাই, ফাইনাল রিপোর্ট দিয়ে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। তো তখন মানে আসলে আপনার প্রতিকার কি হবে যখন আপনি আপনার ডিজায়ার যে আসামিগুলো সেগুলোকে পুলিশ মানে প্রভাবিত হয়ে হোক বা তদন্ত করে হোক, মানে যখন কোনো এরকম ইয়ে পায় না, বাট আপনি মনে করছেন যে তাদের নাম এই চার্জশিটে বা হচ্ছে অভিযোগ পত্রে হচ্ছে থাকা উচিত, তখন আপনি কি করবেন? তখন প্রতিকার হচ্ছে একটাই, মানে যেদিন হচ্ছে চার্জটা গঠন হবে সেদিন যদি দেখা যায় চার্জশিটে বা অভিযোগপত্রে ওদের নাম না থাকে, তাহলে আপনি আপনার আইনজীবীকে বলতে হবে যে আপনারা একটা নারাজি পিটিশন দেন। এটা অবশ্যই আইনজীবী নিজ থেকেই দেওয়ার কথা আপনাকে বলবে। তো সেই ক্ষেত্রে আসলে মানে এই ভদ্রমহিলা যিনি, যার সাথে কথা হয়েছে আমার, তার আইনজীবী তাকে এই পরামর্শটা দেয়নি, তো যার কারণে সেদিন কিন্তু চার্জ গঠন হয়ে গেছে, ঠিক আছে। ইভেন ওই ভদ্রমহিলাকে জিজ্ঞাসাও করা হয়েছিল যে আপনি এই চার্জটা মানেন কিনা, তো উনি ঠিকঠাক মানে প্রশ্ন না বুঝে উত্তর দিয়ে ফেলছেন যে উনি চার্জ মানেন মাথা নাড়িয়ে। তো সেই ক্ষেত্রে এই বিপত্তিটা হয়েছে। তো এখন আসলে ওনার জন্য প্রতিকার হচ্ছে এখন উনি কি করবেন, যেহেতু নারাজির সময় চলে গেছে, এখন উনি কি করবেন? তো ওনার জন্য পরামর্শ হচ্ছে রিভিশন করা, ঠিক আছে। এই ধরনের আদেশের এগেনস্টে রিভিশন করা যায় মানে দায়রা জজ আদালতের কাছে। তো সেখানে এই চার্জটা আবার পুনরায় কিন্তু গঠন করতে পারেন। তো এখানে আসলে মেডিকেল সার্টিফিকেট এমসি যেটা, সেটার মধ্যে আসলে ওরকম ঘটনার সাথে হচ্ছে মিল নেই যেরকমটা আমাদেরকে বর্ণনা দিয়েছে। অনেকগুলো বিষয় কিন্তু আদালত বিবেচনা করবে। তো এখন কোনো কারণে যদি আপনার সাথে এরকম ঘটে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার আইনজীবী যদি আপনাকে এই পরামর্শটা নাও দেয়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি বলতে পারেন যে আমি রিভিশন করতে পারি ফৌজদারি কার্যবিধির আপনার চারশো পঁয়ত্রিশ দেন হচ্ছে উনচল্লিশের ক অনুযায়ী দায়রা জজ আদালতে হচ্ছে রিভিশন করা যায়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আবার সেই জজ মানে জজের অধীনত ম্যাজিস্ট্রেটরা থাকে, যে ম্যাজিস্ট্রেটরা হচ্ছে এই আদেশটা দিয়ে থাকে, তো তাদেরকে আবার পুনরায় চার্জ গঠন করতে বলতে পারে। দেন ওই আসামিকে যাকে হচ্ছে অব্যাহতি দেওয়া হয়েছে তাকেও কিন্তু আবার পুনরায় চার্জে নিয়ে আসতে পারে বা এটাকে মানে ফার্দার ইনভেস্টিগেশন করতে বলতে পারে, এই আর কি।